আচ্ছা, আমরা দেখব মিটার থেকে সেন্টিমিটার। তাহলে আমরা কি লিখব? 25 মিটার সমান কত সেন্টিমিটার? এখানে লিখব কি 40 মিটার সমান কত সেন্টিমিটার? আচ্ছা, তাহলে কি আমরা জানি কি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে 25 মিটার সমান 25 ইন্টু 100 সেন্টিমিটার। অতএব 25 মিটার ইকুয়াল টু 2500 সেন্টিমিটার। আর এপাশে আমরা কি লিখব সেমভাবে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে 40 মিটার সমান কি হবে? 40 ইন্টু 100 সেন্টিমিটার। তাহলে অতএব 40 মিটার ইকুয়াল টু 4000 সেন্টিমিটার।